আচ্ছা সুনিতা দিদি ভাই অনেক ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে। শিউলিদি বলছে ও দিদি ভাই তুমি অন্য কোনো টাইমে কি লাইভ করো বলো, এই টাইমে আমার খুব অসুবিধা হয়। শিউলিদি আমি রাতের 11টা থেকেও করি, কিন্তু তুমি ওটা আগে ক্লিয়ার করো যে আমি এক আইডি দিয়ে তোমার দুটো ভিডিও দেখে দেবো, সেটা কি হবে? তাহলেই মানে দেখে দিতে পারবো, না হলে কিন্তু আমি দেখতে পারবো না গো শিউলিদি, সেটা একটু ক্লিয়ার করো আগে। আচ্ছা সুনিতা দিদি ভাই আছো। মন্দিরা বলছে ভালো আছি দিদি ভাই। আচ্ছা ঠিক আছে মন্দিরা, এখন শরীর ঠিক আছে তো? শিউলিদি বলছে তুমি কি অন্য টাইমে লাইভ করো বলো? আচ্ছা আমি বললাম তো এইমাত্র বাড়ি আসলাম, দিয়ে অনেক কাজ থাকে আমার। হ্যাঁ গো শিউলিদি আমি রাতেও করি, কিন্তু তুমি আগে ওটা ক্লিয়ার করো যে আমি দুটো ভিডিও দেখলে হবে কিনা। আচ্ছা মন্দিরা বলছে আসবো সুস্মিতা দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, রিঙ্কি আছে, রিঙ্কি আমি তোমাকে পিনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। শিউলিদি বলছে দিদি ভাই তুমি কটা থেকে কটা পর্যন্ত লাইভ করো আমাকে একটু বলো তো, 11টা থেকে কটা পর্যন্ত থাকো? আমি 2টো পর্যন্ত থাকি, একদম 2টো পর্যন্ত কনফার্ম, কিন্তু কোনো কোনো দিন আমি 2:30 পর্যন্তও থেকে যাই। আচ্ছা মন্দিরা বলছে সুস্মিতা দিদি ভাই তুমি কেমন আছো? আচ্ছা রিঙ্কি বলছে আমি মিউটে থাকলাম দিদি ভাই। আচ্ছা ঠিক আছে। সুনিতা দিদি ভাই বলছে ঠিক আছে শনিবার দিয়ে দেবো, আমি এখন লিখে রাখলাম। আচ্ছা ঠিক আছে সুনিতা দিদি ভাই আমাকে শনিবার দিন দিয়ে দিও, খুব ভালো হবে তাহলে। শনিবার দিন অনেকেই আমাকে নাইট দিচ্ছে, তো সেই দিন একবারে দিয়ে দিও, ঠিক আছে সুনিতা দিদি ভাই? তুমি আজকে মনে করে আমার কাছে এসেছো, আমার খুব ভালো লাগলো। আচ্ছা সৌরভ দাদা ভাই চলে এসেছে। হাই সৌরভ দাদা ভাই, গুড মর্নিং, কেমন আছো বলো? সুস্মিতা বলছে আমি তো অনেক দিন লাইভ করিনি গো। হ্যাঁ দীপক দা আছে। সৌরভ দাদা ভাই বলছে সবাইকে অনেক ভালোবাসা। আচ্ছা সুস্মিতা বলছে অন রইলো, বাই, স্নান করে আসি। আচ্ছা ঠিক আছে সুস্মিতা চলে যাও। সুনিতা দিদিভাই বলছে ঠিক আছে আমি লিখে রাখলাম, শনিবারে আমি দিয়ে দেবো। হ্যাঁ কালকে ফাঁকা ছিলাম না বলে আসতে পারিনি। ঠিক আছে সুনিতা দিদিভাই কোনো অসুবিধা নেই আমার, তুমি শনিবার দিন চলে এসো, আমি 11টা থেকে 6টা হোক 7টা পর্যন্ত করবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। অঞ্জনা দি চলে এসছে, 28 নম্বর লাইক ডান বোর্ড। অঞ্জনা দি হ্যাপি বার্থডে টু you, খুব খুব ভালো থেকো, অনেক শুভেচ্ছা রইলো তোমার জন্মদিনের। কালকের কেক কাটা দেখে খুব ভালো লাগলো অঞ্জনা দি, বলো কেমন আছো অ্যান্ড গুড মর্নিং। মন্দিরা বলছি মোটামুটি ভালো আছি দিদি ভাই, তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ মন্দিরা আমিও আজকে খুব ভালো আছি। সকাল থেকে আজকে মুডটা খুব ভালো রয়েছে আমার, বুঝলে তো? আজকে সব কাজ একদম মানে পারফেক্ট ভাবে হয়ে যাচ্ছে, তো ওই জন্য মুডটাও খুব ভালো আছে। আচ্ছা অঞ্জনাদি বলছে 11টা 27 মিনিটে ঢুকলাম। ঠিক আছে অঞ্জনাদি, আমি তোমার ওই আইডিটাকে হাইট থেকে তুলে দিয়েছি বুঝলে তো, তুমি ওই আইডি নিয়েও এখন আসতে পারবে, কোনো অসুবিধে নেই। আমি কালকে চেষ্টা করে দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে, আমি সবার আইডি তুলে দিতে পেরেছি। আচ্ছা আমার একদিনে 50টা ভিডিও দেখে দেবে তাহলে আমি টাইম দেবো। ওরে বাবা সঞ্জয় সৌরভ দা কি বলছো, 50টা ভিডিও? তোমার তো নেই ও 50টা ভিডিও।
আচ্ছা, সৌরভ দা বলছে পাগলি ভালোবাসা। একদম একদম সৌরভ দা, তোমাকেও অনেক ভালোবাসা, তুমি ভালো থেকো সবসময়। আচ্ছা, অঞ্জনা দি বলছে পিঙ্কি বোন তোমার জন্য অনেক ভালোবাসা। একদম অঞ্জনা দি, তোমাকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আচ্ছা, সৌরভ দা আছে, হাত দেখাচ্ছে, এটা কি টাটা করছো না আছো সৌরভ দা? আচ্ছা, সুনিতা দিদিভাই বলছে তাহলে তোমার নাইট দিয়ে দেবো, আমি বেরিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে সুনিতা দিদিভাই, টাটা, তুমি শনিবার দিয়ে দিও তাহলেই হবে। আচ্ছা, মন্দিরা বলছে দিদিভাই এসকে কোথায়? জানি না মন্দিরা, এখন এসকে একদম টাইমে আসে না, আগে একদম 11টার সময় চলে আসতো, কিন্তু এখন একদমই টাইমে আসে না। ও মনে হচ্ছে খুব ব্যস্ত আছে কাজে, জানি না হয়তো টপে বসে আছে কিনা সেটাও বলতে পারবো না, কিন্তু আমাকে কোনো কমেন্ট করেনি এসকে এখন পর্যন্ত। আচ্ছা সুনিতা দিদিভাই টাটা। অঞ্জনা দি বলছে রিঙ্কি বোন তোমার জন্য অনেক ভালোবাসা। আচ্ছা রিঙ্কি, তোমাকে অঞ্জনা দি কিন্তু অনেক ভালোবাসা দিয়েছে। ঠিক আছে, আমি তোমার কাছে রোজ 1টা থেকে আসবো দুপুরবেলা, ঠিক আছে? আজকে টাইম দিয়ে যাই, কালকে থেকে দুপুর 1টা দিয়েই আসবো। আচ্ছা শিউলিদি, ওটা একটুখানি ক্লিয়ার করো, আমি কিন্তু তোমার দুটো ভিডিও দেখে দেবো, ঠিক আছে? তাহলে হবে তো শিউলিদি? সেটা বলো। আমি যেদিন তোমার ভিডিও দেখবো তার পরের দিন তুমি এসো, যেমন গতকালকে তোমার ভিডিও দেখেছি, আজকে তুমি এসেছো, আবার আজকে দেখলে তুমি কালকে এসো, কারণ রোজ দিন তো আর সময় হয় না, যেদিন দেখে দেবো তার পরের দিন তুমি চলে এসো। রিঙ্কি বলছে সৌরভ দাদা ভাই কেমন আছো? মন্দিরা বলছে wish a very happy birthday Anjana দিদি ভাই। একদম অঞ্জনা দিদি ভাই, দেখো আমাদের মন্দিরা তোমাকে কিন্তু উইশ করেছে। অঞ্জনা দি বলছে ভালো আছি বোন, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য সমস্ত ভালোবাসাটুকুনি আর শুভেচ্ছা গ্রহণ করলাম। একদম অঞ্জনা দি, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা রিঙ্কি বলছে দিদি ভাই কালকে হ্যাপি বার্থডে কেক কাটা দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে। আচ্ছা গৌরাঙ্গ চলে এসে বলছে দিদি ভাই কেমন আছেন?